পাপা হাই হাই হাই। জন্মদিন আজকে ইভানের জন্মদিন উপলক্ষে আমরা বসুন্ধরা যাচ্ছি। ইভানের মোবাইল কিনে দিবে জনানটি এই জন্য। আচ্ছা টিকিট কাটি, আমি টিকিট কেটে নিয়ে আসি। হ্যাঁ টিকিট কেটে নিয়ে আসি, দাঁড়ান। রায়ানে মেট্রো রেলে উইঠা খুব দৌড়াদৌড়ি। এদিকে আসো আব্বু, এদিকে আসো। এই যে আমাদের টিকিট। আব্বু আসো, ট্রেনে উঠবো, ট্রেনে ট্রেনে আসো বাবা, আসো ট্রেনে উঠবো। ইয়া রাফসান পাপা চলো। কি করো বাবা? এই যে এসকেলেটর উঠো, এখানে আসো, আসো এখানে, এই যে এখানে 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 বাবা, এখানে, এই যে এটাতে এটাতে। ওয়াও, এই যে বাবা, বাবা আরে আরে ধর তো। ইয়েস ট্রেনে উঠবো, ইয়েস নামো পাপা, আব্বু। ওরা মেট্রো রেলেও ফার্স্ট টাইম উঠতেছে, আবার বসুন্ধরাতেও ফার্স্ট টাইম যাইব না আব্বু? হুম রাইয়ান এখানে আসো, মামিসের কাছে যাও। রাফসান
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ট্রেন দেখি, স্মৃতি তাকাও,
Please stand clear of the doors.
স্মৃতি। Rafsan কই? আমরা এই যে বসুন্ধরা সিটিতে আসলাম ইভানের জন্য মোবাইল কেনার জন্য। এই যে রায়ানে খুব আসো, এখানে আসো, এই যে মিডল, এই যে মিডল পয়েন্ট। এই যে ইভান, জনান্টি, রাফসান ঘুমায় পড়ছে।
আব্বু, বাবা, তোমাদের কোনো বুথ নাই এখানে। আব্বু, রায়ান, রায়ান, এই যে পাপাকে দেখো। আব্বু, ড্যাডি, এসকেলেটারে উঠো, চলো। পাঁচতলায় না? স্বর্ণের দোকানে কেন? মোবাইল কিনতে এসেছিস, মোবাইল কিনবি, স্বর্ণের দোকানে কেন? রায়ান কোথায় দেখি? আব্বা আসো, আব্বু যাও, ওকে নিয়ে আগাও। হয়তো মোবাইল দেখতে এসে আবার দেখি শাড়ি দেওয়া শুরু করছে জোনান্টি। হ্যাঁ জোনান্টি মোবাইল দেখতে এসে শাড়ি দেওয়া শুরু করছে। কোনটা? বেগুনি কালার শাড়িটা তো খুব সুন্দর, এক্সিলেন্ট, চমৎকার। কার জন্য? স্বর্ণ দেখলে দাঁড়াইতে হইবই না? স্বর্ণর দোকান দেখবো আর দাঁড়াইবো না, এটা কি হয়? মেয়ে মানুষ নাকি?
কি হইছে? আসতে করবা করে যাবা।
যায় হয় জব করছে। রাফসান ঘুমাচ্ছে। বসুন্ধরা সিটিতে মোবাইলের সব দোকান এখন বেসমেন্টে নিয়ে আসছে। এই যে সব দোকান বেসমেন্টে, হ্যাঁ? সব মোবাইলের দোকান। ইভান কই যাবি? স্যামসাং?
হ্যাঁ, স্যামসাং।
এই যে এই বেসমেন্টেও মোবাইলের দোকান দেখ। আমরা এখন বসুন্ধরা সিটি বেসমেন্টে। আয় দাও, আয় দাও, দেখি সিটি। এই যে জোনান্টি, জোনান্টি ছিল রাফসান। যে গরম, এসির কাজ করতেছে মাত্র বসুন্ধরা সিটির বেসমেন্টে মোবাইল মোবাইল মার্কেট। হ্যাঁ,
এটা অনেক পুরানো
এসকেলেটার।
এখন ওটা জলটা উঠে গেছে।
হুম, কি শেষ মেশ মোবাইল কিনা হলো না নাকি? পাইলো না, ব্যাটে বলে মিলে নাই পরে নাকি? চলো, রায়ান ঘুমায় পড়ছে, রাফসানও ঘুমায়। আল্লাহ হাফেজ।